মানুষ কখনও পাহাড়ে হচট খায় না হোচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরাতে পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি প্রস্তুত থাকি কিন্তু ইট পাথরগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায় যে কারণে প্রায় আমরা ইট পাথরে পাহাড়কে পড়ে যাই জীবনের মতোই সম্পর্কের পথও এরকমই একটি সম্পর্ক সেটা প্রেম বন্ধুত্ব দাম্পত্য কিংবা পারিবারিক যাই হোক না কেন কখনোই বড়ো কোনো ইস্যুতে ভেঙে পড়ে না সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি অবহেলা না বলা কথার ভেতরে জমে থাকা কষ্ট কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে এই ছোট্ট ছোট অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়েও বড় হয়ে ওঠে একটা সময় গিয়ে যখন আর পড়ার কোনো রাস্তা খোলা থাকে না বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান আমরা অনেক সময় ভাবি এত ছোট একটা বিষয় ও এতটা রাগ করলো কেন কিন্তু ওই ছোট্ট বিষয়টাই হয়তো তার কাছে বড় ছিল হয়তো সে প্রতিদিন একটু কথা বলে হালকা হতে চেয়েছিল হয়তো ও একটুখানি বেশি সময় চেয়েছিল হয়তো আপনার কোনো একটা বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে একটি ক্ষতের জন্য সবসময় বড় অস্ত্র লাগে না ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না প্রয়োজন পড়ে ছোট্ট ছোট্ট যত্ন সামান্য খেয়ালের একটুখানি বোঝা পড়ার সময় মতো একটি মেসেজ ক্লান্ত দিনে এক কাপ চা কষ্টে থাকা মানুষটার পাশে নীরব উপস্থিতি কিংবা কেবল মন দিয়ে তার মনের কথাগুলো শোনা এই ছোট্ট ছোট্ট কাজগুলোই আজীবনের বন্ধন গড়ে তোলে সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা তার অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা একটুখানি কেয়ার একটুখানি সম্মান একটুখানি গুরুত্ব দেওয়া একটুখানি সহানুভূতি এগুলোই একটি সম্পর্কের প্রধান মেরুদণ্ড মনে রাখবেন সম্পর্ক হলো একটি সুন্দর বাগানের মতো প্রতিদিন সেখানে একটু করে পানি দিতে হয় আগাছা পরিষ্কার করতে হয় খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কি না অবহেলা করলেই তা শুকিয়ে যায় তাই সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোকে অবহেলা নয় বরং যত্নে আলিঙ্গন করা উচিত কেননা জীবনের সব থেকে বড় সুখ লুকিয়ে থাকে ওই ছোট্ট ছোট্ট খুঁটিনাটিতেই